আন্দোলনে ছাত্ররা এবার প্রধানমন্ত্রীর গাড়ি আটকিয়ে ভুয়া ভুয়া স্লোগান তুলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং কি police ভয়ে পালাচ্ছে, কোনোভাবেই ছাত্রদেরকে ঠেকাতে পারছে না। এবার কঠিন হুঁশিয়ারি দিচ্ছে ছাত্ররা, হরতাল অবরোধের ঘোষণা আসছে, দেশ অচল হয়ে যাবে এবং কি ইতিমধ্যে ঢাকা পোড়া ঘেরাও করে নিয়েছে, বিভিন্ন পয়েন্টে তারা অবরোধ করছে। আসুন কথা না বাড়িয়ে ভয়াবহ সেই ভয়ঙ্কর পরিস্থিতিগুলো তুলে ধরবো, তাই ভিডিওটি একদম না টেনে একেবারে লাইক দিয়ে
ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বর্তমান সময়ে কোটা সংস্কার আন্দোলন চলছে, ছাত্ররা কঠিনভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যে ছাত্রদের কঠিন অ্যাকশন চলছে, রীতিমতো তারা হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন কোটা বাতিল না করলে পুরা দেশকে অচল করে দিবে। ছাত্রদের এই হুঁশিয়ারি বার্তা শুনে রীতিমতো অবাক হয়ে গেছে এবং কি প্রশাসন কোনোভাবেই তাদেরকে ঠেকাতে পারছে না। ইতিমধ্যে যে হুঁশিয়ারিগুলো দিচ্ছে ছাত্ররা রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। বর্তমান ছাত্রদের এই আন্দোলন প্রসঙ্গে আপনার অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে ভয়াবহ রূপ নিচ্ছে, যদি তাদেরকে ঠেকানো না যায় তাহলে কয়েকদিনের মধ্যে পুরা ঢাকা শহর অচল করে দিবে এবং বাংলাদেশকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে ঢাকা থেকে। রীতিমতো তারা যে পরিকল্পনাগুলো করছে, হরতাল অবরোধের মতো ভয়ঙ্কর সেই পরিকল্পনাগুলো রীতিমতো তারা ফাঁস করে দিয়েছে এবং হুমকিও দিচ্ছে। আপনারা এই পরিকল্পনা সম্বন্ধে এবং তাদের অভিমত সম্বন্ধে অবশ্যই কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন।